আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Easin ডিজাইনের পক্ষ থেকে ইয়াসিন আর একটা ফাউন্ডেশনের ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের কিন্তু দেখেন তলের মানে এক জালি দেখেন ডাইরেক্ট করা আছে একটার মধ্যে, এটা কিন্তু ধরেন পাতাইলা ডাইরেক্ট জালি দিছে ইঞ্জিনিয়ারে দেখেন। তারপরে দেখেন এভাবে কলম গুনা বসায়া তারপরে দেখেন ই করে নেবেন। তারপরে রডের যেগুলা মাথা আছে সবগুলা এলমাইরা জালি কিন্তু এই জায়গায় দুইটা হইব খোড়া বসানোর পরে। এই যে আমাদের খোড়াগুলা বসানো হয়েছে দেখেন। আর একটা কাজ করবেন, যখন ঢালাই দিবেন ঢালাইয়ের আগে গুরুত্বপূর্ণ কিছু কাজ আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমাদের কিন্তু ধরেন এটা পাতাইলা ডাইরেক্ট জালি বান্ধা আছে দেখেন, এটা কিন্তু দিগলা না বিল্ডিংটা, এটা পাতাইলা মানে। আর দেখেন এই যে এভাবে কিন্তু আপনারা ইকে রেন দেওয়ার চেষ্টা করবেন, মাঝে মাঝে চেয়ার দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমাদের কিন্তু মাঝে মাঝে চেয়ার আছে। আর একটা কাজ মানে সবসময় লক্ষ্য রাখবেন, কোনো জায়গায় জানি দেখেন যে মাটিতে লাইগা না থাকে, লাইগা থাকলে কিন্তু দেখেন আমাদের কিন্তু এটা ডাবল জালি। আর যদি কোনো জায়গায় অল্প মানে ওই জালিটা মাটিতে লাইগা থাকে তাহলে কিন্তু মানে ক্যান্সারের মতন মানে ধরেন রডটা ওই জায়গায় থেকে খাইয়া দিব। আর দেখেন ঢালাই করার পরে কিন্তু আমাদের পানিটা দেওয়া হয়ে গেছে এটা, আর ওইদিকেও মানে ঢালাই কাজ চলতেছে। আর একটা বস্তু কি দেখেন আমাদের কিন্তু বাই মিটারও আনা আছে যে সামনে, আপনারা কিন্তু মানে যে জায়গায় অল্প স্বল্প ঢালাই করেন ভালো করে বাই মিটার মারার চেষ্টা করবেন। দেখেন আমাদের কিন্তু এইদিকে ঢালাই কাজটা স্টার্ট হয়ে গেছে। দেখেন এইদিকে একটা আছে, এক ধরেন দুই তিন চারটা, মানে চারটা কিন্তু ধরেন যে ই আছে জালি আছে, কিন্তু এই জালিগুলা ডাবল জালি, আপনারা দেখলেই বুঝতে পারতাইছেন। দেখেন একদম ধরেন যে তলের জালির রডগুলা উপর দিকে এল করে রাখে, তারপরে কিন্তু ধরেন যে এই যে আমি যে জুম করে দেখাইলাম, তারপরে কিন্তু উপরকার জালিটাও নিচ ফালে আল করে দিয়া হেরে তারপরে কিন্তু বান্ধা হয়ে গেছে। আর এগুলা কিন্তু ধরেন যে ঢালাই হয়ে গেছে, দেখতেই পারছেন। আর আমাদের কাজগুলা কীরকম হইতেছে, এরকম কাজ কিন্তু আমি আগে কখনোই করি না, এটাই ফার্স্ট কাম করতেছি। মানে ইঞ্জিনিয়ারে ডাইরেক্ট জালি দিয়ে দিছে, মানে অল্প অল্প জালি দেওয়াত কই মানে একদম ডাইরেক্ট জালিটা দিয়ে দিছে। আর দেখেন ওই যে ওইটা কিন্তু আমাদের থাকা ঘর দেখা যাইতেছে যে অল্প, ওই জায়গায় কিন্তু আমরা থাকি। আর দেখেন আমাদের মানে ছোট মিস্ত্রি একটা দেখেন এই যে ঢালাইটা সমান করতেছে। আর দেখেন আমাদের কিন্তু দেখেন একদম ফাউন্ডেশনটা কীরকম করে খান্দা আছে, আর ঢালাইটা কিন্তু মেশিন দেওয়া হইতেছে। ওইটা আমাদের মহাজনের মেয়ে গেল, দেখতেই পারছেন ছোট্ট একটা মেয়ে দেখতে আসছিল কাজটা। আর দেখছেন আমাদের কাজগুলা কীরকম করে করা হইতেছে। এইদিকে পাইলিং করলে তো ধরেন যে পুরা পাইলিংটা তো আর ধরেন যে মাটির তলে যে ঢালাই রডগুলা দিয়ে ঢালাই করা হয়, ওইটা কিন্তু দেখবেন সব সময় এক মিটার করে যখন ভাঙবেন ঢালাইটা, তার তলে দেখবেন যে খালি বালু মাটি হান্দায় গেছে। এভাবে কাজ করলে কিন্তু পাইলিংয়ের মতনই হয় দেখেন। আর কাজগুলা দেখেন আমাদের যে যে খুঁটাগুলা মারা হয়েছে ফাউন্ডেশনের, দেখেন কীরকম হইতেছে।
আর কাজগুলা এভাবে এখন করা মানে উচিত। আর মানে ইঞ্জিনিয়ার সাইডে একটা দুইটা মানে সবসময় মানে আসা জানি হয়, মহাজনে বইলা রাখবেন যে ইঞ্জিনিয়ারের কাজগুলা দেখলে কিন্তু কাজগুলা ভালো হয়। আর দেখেন আমাদের খোঁড়াগুলাও কিন্তু মারা হইতেছে, এদিকে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা কিন্তু একদিনে করা না, আমার মানে অনেক দিনে এই ভিডিওটা করা, ধরেন যে তিন চার দিন নিয়ে আমি ভিডিওটা করছি। আর দেখেন আমাদের কিন্তু ধরেন সব কাজই দেখেন দেখতেই পারতাইছেন কীরকম। আর দেখেন এই যে খোড়াটার ফিনিশিংটা কীরকম হয়েছে, এটা কিন্তু ধরেন আমরা কার দিয়ে ফর্মা বানায় নিছি, মাঝে মানে সেকোন এড়া করে প্লাই বোর্ড দিয়ে নিছি, দেখতেই পারছেন। আর খোড়ার ফিনিশিংটা কীরকম হয়েছে, যেখানে মানে ধরেন আমার যে ভিডিটা হইব এটা কিন্তু খোড়াটা ভিডি লেভেল মারা আছে, আপনারা দেখলেই বুঝতে পারতাইছেন যে কাজগুলো আমাদের কীরকম হয়েছে। আর খোড়ার সাইজটা কিন্তু ধরেন যে ধরেন যে দশ চোদ্দো আছে, দশ বারো আছে, বা চোদ্দো চোদ্দো আছে, মানে সিঁড়ির জায়গায় চোদ্দো চোদ্দো আছে চারটা খোড়া। আর ধরেন মাঝের খোড়াগুলা ধরেন যে দশ বারো আছে, এই দশ বারো বলে বারো চোদ্দো আছে, এরকম আর কি মিলানো মিলাইনা আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন খোড়ার সাইজগুলা। আর কাজটা কিন্তু এভাবেই করার চেষ্টা করি আমরা সবসময়ই, আপনারা দেখতেই পারছেন, দেখলেই বুঝতে পারছেন। এই দেখেন আমাদের কিন্তু মহাজনের খামার আছে গরুর, এই যে গরুগুলা দেখতে পারছেন, গরু কিন্তু পালে এই জায়গায়। এটা কিন্তু ধরেন যে আমাদের আসাম লক্ষিমপুর, উত্তর লক্ষিমপুর ধরেন যে এই জায়গায় ধরেন যে পাহাড়ের মধ্যে কাজটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর কাজগুলা মানে আমাদের কীরকম হইতেছে এটা আপনারা কমেন্টে জানাবেন। আর খোড়ার যে কলমের যে লোহাগুলা বাঁধা হয়েছে আপনারা অল্প দেখতেই পারছেন যে কলমের লোহাগুলা কীরকম বাঁধা আছে। আর এই জায়গায় যে লোহাগুলা বাঁধা আছে কলমের, এই জায়গায় কিন্তু ধরেন যে আমরা দুইটা করে রিং ব্যবহার করছি। একটা হইলো ধরেন চার কোনা রিং, আর একটা কিন্তু ধরেন নেমকি রিং, আমরা যেটা কই সেবা রিং, মাঝে দিই চারটা রডে, আটটা করে রড থাকলে ওই রকম হয়, আটটা বা আটটা রড থাকলেই ভালো হয়। সবগুলাই কিন্তু আমাদের দেখেন বারো তেরো চোদ্দোর রড নাই, ডাইরেক্ট খালি ষোলো এম এম আর বিশ এম।